এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলায় কোন জোট কতটা আসন পেতে পারে বিশেষ সমীক্ষা উঠে এসেছে। তবে এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বিস্তারিত জানার আগে চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এ ধরনের খবর সবার আগে পাওয়ার জন্য। ইন্ডিয়ার বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় খানিকটা উদ্বেগজনক সুর দেখিয়েছিল। একত্রিশে ডিসেম্বরের আগে আসন সমঝোতা চায়। তিনি কি দেশের কথা বলছেন? একবারও নয়। ওনার পাখি চোখ আপাতত বাংলায়, এবং এই বোঝাপড়া যদি আসাম আর মেঘালয় দু একটা আসন অন্তত লড়া যায় তেমন এক ব্যবস্থা নিতে দিকেই আছে। কিন্তু সমস্যা হলো একশো আশি দিন হতে চলেছে এই ইন্ডিয়া জোটের কাহানির এখনও নজনতার, তো সে হেন পরিস্থিতির দিন পনেরোর মধ্যে আসন বোঝাপড়া হতে পারে। তার উপরে আবার দিল্লির ঠান্ডা, আর কংগ্রেস তো বিজেপির মতো twenty four two level election মোডে থাকবেন না। আপাতত ক্রিসমাস, তারপর নিউ ইয়ার। তা শোনা যাচ্ছে পনেরোই জানুয়ারির মধ্যে নাকি এই বোঝাপড়া হয়ে যাবে, এমনটাই তৃণমূলের নেতৃত্ব জানিয়েছেন। জানা গেছে পরের বলে বাংলা থেকে প্রদীপ ভট্টাচার্য গেলেন না, গেলেন না মান্নান সাহেব, যাননি মিঠুন দা মানে দেবপ্রসাদ মিত্র, গেলেন অধীর চৌধুরী। ওনার ভয় আছে জোট হলেও তৃণমূল নেতা সিঁড়িতে তুলে মই করে নিতে পারেন, কাজেই উনি জোটের প্রবল বিরোধী রয়েছেন। যদি নির্বাচনের আগে জোট হয় তাহলে কি ধরনের জোট হতে পারে? ধরুন যা ছিল তেমনটাই রইল, মানে বাম কংগ্রেস জোট, ওদিকে বিজেপি, অন্যদিকে নওশাদ সিদ্দিক, আরেকদিকে সিপিআইএম এর লিবারেশন মানে দীপঙ্কর ভট্টাচার্য বা ওই রকম কিছু সংগঠনের লড়াই। এরকম যদি হয় তাহলে ধরেন ইন্ডিয়া জোট বলে কিছু থাকবে না মনেই মনে করছেন বাংলা, বাংলাতে তো থাকবেই না অন্তত পক্ষে। তাহলে বিজেপির আসন পেতে পারে দু থেকে তিনটি, সিপিএম দুটো একটি পেতে পারে। তবে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে থাকবে এই জোটগুলি থেকে। জোট না হলে।